একটি শিক্ষণীয় রূপক কাহিনী। এক বিষাক্ত বিচ্ছু, যার হুলে ছিল মারাত্মক বিষ, সে একবার ভ্রমণে বের হল। হাঁটতে হাঁটতে সে এক বিশাল নদীর তীরে এসে পৌঁছাল। নদী দেখে সে থমকে দাঁড়াল। সামনে বিশাল পানি, পার হবার কোনো উপায় নেই, আবার পেছনে ফিরে যাওয়ারও ইচ্ছে নেই। সে কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল। সেখানে এক দয়ালু কচ্ছপ ছিল। বিচ্ছুর এই অসহায় অবস্থা দেখে কচ্ছপের মনে দয়া হল। সে ভাবল, বেচারা বিপদে পড়েছে, তাকে সাহায্য করা উচিত। তাই কচ্ছপ বিচ্ছুকে নিজের পিঠে তুলে নিল এবং সাঁতরে নদী পার করে দিতে চাইল। নদীর মাঝপথে কচ্ছপ পিঠের ওপর ঠকঠক শব্দ শুনতে পেল। সে বিচ্ছুকে জিজ্ঞেস করল, বন্ধু, এটা কিসের শব্দ? বিচ্ছু নির্লজ্জের মতো উত্তর দিল, এটা আমার হুল ফোটানোর শব্দ। আমি তোমার পিঠে হুল ফোটাচ্ছি। আমি জানি তোমার শক্ত খোসায় আমার হুল কোনো কাজ করবে না, কিন্তু কি করব বলো? এটা আমার স্বভাব, কাউকে হুল না ফুটিয়ে আমি থাকতে পারি না। কচ্ছপ তখন মনে মনে ভাবল, এই অকৃতজ্ঞ ও বদমাইশ প্রাণীটিকে বাঁচিয়ে রাখা ঠিক হবে না। এর স্বভাবই যখন অন্যের ক্ষতি করা, তখন একে শেষ করে দেওয়াই উত্তম। এতে আমি তার এই খারাপ স্বভাব থেকে মুক্তি দেব এবং অন্য ভালো প্রাণীদেরও তার বিষাক্ত ছোবল থেকে রক্ষা করব। এই ভেবে কচ্ছপ গভীর পানিতে ডুব দিল। বিচ্ছু পানির স্রোতে ভেসে গেল এবং এমন জায়গায় হারিয়ে গেল যেখান থেকে আর কোনো দিন ফিরতে পারল না। গল্প থেকে শিক্ষা: এই দুনিয়ায় যারা স্বভাবগতভাবেই দুষ্ট এবং সবসময় অন্যের ক্ষতি করার ফন্দি আঁটে, তাদের ধ্বংস হওয়াই মঙ্গলের। এমন দুষ্টলোকের মৃত্যুর সাগরে ডুবিয়ে দেওয়াই শ্রেয়, যাতে তারা নিজেদের বদস্বভাব থেকে মুক্তি পায় এবং পৃথিবীর মানুষও তাদের অত্যাচার থেকে রক্ষা পায়। #যন্ত্রণাওয়ালা পৃষ্ঠা 4663+।